একজন বাঙালিকে প্রদেশ Congress দফতরে যেই মেরে থাকেন, তাহলে তার জন্য একমাত্র প্রদেশ Congress সভাপতিকেই ক্ষমা চাইতে হবে। যদি তিনি ক্ষমা না চান তাহলে তিনি গান্ধী নেহরুর দল করেন না, তাহলে তিনি আসলে অমিত শাহর মতোই ওই একই ঔদ্ধত্য নিয়ে চলে। গান্ধী নেহরুর দল বারবার শিখিয়েছে ক্ষমা চাইতে হবে, নত জোরে মানুষের কাছে ফিরে গিয়ে বলতে হবে আমরা ভুল করেছি। যতক্ষণ না প্রদেশ Congress সভাপতি বা Congress এর সেই অবাঙালি কাউন্সিলর এটা করছেন, ততক্ষণ বা একজন বাঙালিও পশ্চিমবঙ্গ প্রদেশ Congress কে ক্ষমা করবে না, করবে না, করবে না। এবং প্রথমত আমি মনে করি ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গর্গ চট্টোপাধ্যায়ের রাজনীতি বা তার বক্তব্য বা তার সবকিছুকে আমি সমর্থন না করতে পারি, কিন্তু তিনি বাঙালি অস্মিতার যে কথা বলেন, তিনি বাঙালির অধিকার রক্ষার যে কথা বলেন, বাঙালির সিনেমা দেখানোর যে কথা বলেন, বাঙালির সংস্কৃতিকে রক্ষার যে কথা বলেন, তার জন্য গর্গ চট্টোপাধ্যায়কে আমি কুর্নিশ জানাই। তার সে সাহস আছে। এটাও সবাইকে মনে রাখতে হবে যে কলকাতা বা বাঙালির একটা গর্ব আছে, সে গর্ব স্বাধীনতা আন্দোলনের জন্য, সেই গর্ব রাজনৈতিক আন্দোলনের জন্য। আপনি এক্সট্রিম রাইট বলুন অথবা এক্সট্রিম লেফট, সব আন্দোলন, সব পলিটিক্যাল মুভমেন্ট বা অ্যাক্টিভিটি কলকাতা শহর থেকে শুরু হয়েছে। তো সেই কলকাতা শহরে সর্বভারতীয় Congress এর দফতরে যদি গর্গর অভিযোগ অনুযায়ী প্রদেশ Congress সভাপতির সামনে তার উপরে কেউ আক্রমণ করে, তাহলে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। দেখুন, যেদিন এই ঘটনাটা ঘটেছে সেদিন সমস্ত প্রচারের সার্চ লাইট ছিল Congress এর উপর, কারণ Congress অফিসকে BJP র একজন নেতা, যিনিও অবাঙালি নেতা রাকেশ সিং, ছবিতে আমরা দেখেছি, তিনি আক্রমণ করেছেন। তো সেই আক্রমণের দিন যদি গর্গ চট্টোপাধ্যায় Congress এর প্রতি সহমর্মিতা জানাতে গিয়ে আক্রান্ত হন, তাহলে অত্যন্ত দুর্ভাগ্য। এবং গর্গ যার বিরুদ্ধে অভিযোগ তুলছেন সেই Congress এর কাউন্সিলরের সম্পর্ক Congress কে সতর্ক হতে হবে। দেখুন, এই বাংলা যেমন সকলের, তেমনি এই বাংলায় বাঙালিকে অপমানের অধিকার কেউ দেয়নি। যে Congress কাউন্সিলরের বিরুদ্ধে গর্গ অভিযোগ তুলছেন, যদি আমরা নির্বাচনী পারফরমেন্স দেখি, তিনি যেমন নির্বাচনে যেতেন, তিনি কাউন্সিলর নির্বাচনে অবশ্যই যেতেন, যখনই বিধানসভা বা লোকসভার ভোট আসে ওই ওয়ার্ডে BJP লিড নেয়। তো তাহলে ওই কাউন্সিলর আসলে কার স্বার্থ রক্ষা করে? ওই কাউন্সিলর কি আসলে Congress এর যে সর্বধর্ম সমন্বয়, যে অসাম্প্রদায়িক, যে মুক্তমনা সংস্কৃতি, তার পরিচয় ধারক বাহক? দেখুন, আমি বিশ্বাস করি আমার জায়গা থেকে গর্গ চট্টোপাধ্যায় যে অভিযোগ করেছেন, তারপরে Congress এর প্রথম উচিত ছিল অভিযুক্ত কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, তাকে সাসপেন্ড করার, তাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেহেতু প্রদেশ Congress নেতৃত্ব এখন এতই মানে কি বলবো নখদন্তহীন, তাদের যেহেতু লোক আনার জন্য বড়বাজারের উপর নির্ভর করতে হয়, সেহেতু বড়বাজারের নেতাকে তারা শাস্তি দিতে পারলেন। প্রথমত Congress অফিসের ভেতরে একজন যেমন যে সংগঠনেরই হোক তাকে আক্রমণ করা হবে কেন? এর দায়িত্ব তো প্রদেশ Congress নেতৃত্ব ছিল যে যারা আক্রমণ করেছে তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া। ঠিক যেমন রাকেশ সিংকে আটকানো পুলিশের দায়িত্ব ছিল, তেমনি এক্ষেত্রেও Congress নেতৃত্বের দায়িত্ব ছিল তাদের অফিসে যিনি সহমর্মিতা জানাতে গেছেন, তার নাম Garga Chatterjee হোক অথবা মোহাম্মদ ইসমাইল, তাকে প্রোটেক্ট করা। সেটা প্রোটেকশন দিতে Congress নেতৃত্ব ব্যর্থ হয়েছে। Congress নেতৃত্ব আমি মনে করি বাঙালি অস্মিতাকে চরম অপমান করেছে। একজন বাঙালিকে বাঙালির স্বার্থের কথা বলতে গিয়ে যদি প্রদেশ Congress অফিসে মার খেতে হয়, তাহলে আমাদের ধরে নিতে হবে যে Congress যে কারণে নেতাজি সুভাষচন্দ্র বসু ছেড়েছিলেন, যে কারণে একসময় বাঙালি Congress এর থেকে বিমুখ হয়েছিল, আবার সেই দিনটা এসে গেছে। দেখুন, বাঙালি খুব মানে আত্মসচেতন জাত। বাঙালি বারবার বারবার নিজের স্বাতন্ত্রতা, নিজের মানে এই জবাব মানে প্রমাণ দিয়েছে। সেটা রাজা শশাঙ্ক হন বা সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু হন। ফলে সেই বাঙালিকে, সেই বাঙালি সত্তাকে নিয়ে আন্দোলন করা একজন মানুষকে, আবারও বলছি, প্রদেশ Congress অফিসে যদি মারধরের শিকার হতে হয়, তাহলে তা অতীব লজ্জাজনক, দুর্ভাগ্যজনক এবং সেটা Congress এর জন্য লজ্জা। এরপরে কিন্তু বাঙালি, আগেন I repeat, বাঙালি আর পশ্চিমবঙ্গ Congress কে বিশ্বাস করবে না।
এখানে আমরা দেখেছি বাংলা পক্ষের তরফ থেকে বারংবার বলা হয়েছিল যে যাতে প্রদেশ Congress সভাপতি ব্যবস্থা নেয়, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয় এবং সিসিটিভি ফুটেজ যেটা প্রদেশ Congress দপ্তরের মধ্যে রয়েছে সেই ফুটেজ প্রকাশ্যে আনা হয়। সেই বিষয়েও কোনো পদক্ষেপ নিতে আমরা এখন পর্যন্ত রাজ্য প্রদেশ Congress কে দেখিনি যে তারা কোনো পদক্ষেপ নিয়েছেন।
দেখুন, এটাই তো বললাম যে Congress এর দুর্বলতার প্রকাশ। যে রাকেশ সিং সেদিনকে BJP র হয়ে রাহুল গান্ধীর মুখে কালি মাখিয়েছে, সেই রাকেশ সিং তো এর আগে Congress করত। তখনও এই রাকেশ সিং যখন Congress এর নেতৃত্বের সঙ্গে গন্ডগোলে জড়িয়েছেন, আমরা খবরের কাগজে পড়ে যা জেনেছি, তখন রাকেশ সিং এর হাত থেকে Congress নেতৃত্বকে উদ্ধার করতে এই বড়বাজারের কাউন্সিলরদের লোকজনের সাহায্য নিতে হয়েছিল। তাহলে আজকে প্রদেশ Congress নেতৃত্ব বড়বাজারের কাউন্সিলরকে কি করে বলবেন, তুমি কলকাতায় বসে, তুমি বিধান রায়ের শহরে বসে, তুমি নেতাজির শহরে বসে, তুমি প্রফুল্লচন্দ্র সেনের শহরে বসে তুমি একজন বাঙালিকে মারধর করতে পারো শুধুমাত্র সে বাঙালির আন্দোলন করছে বলে? আবারও বলছি, এর শাস্তি Congress কে বাঙালি দেবে, নির্বাচনে দেবে, ভোটে দেবে। দেখুন, আপনি যখন যে কোনো রাজ্যে সেই রাজ্যের যেটা প্রধানতম অস্মিতা, মহারাষ্ট্রে আপনি যদি মারাঠি অস্মিতাকে অপমান করেন, তাহলে মহারাষ্ট্রে Congress এর যে অবস্থা হয়েছে, মহারাষ্ট্রে Congress তো তবু ধুকতে ধুকতে কিছুটা পায়, এখন শিবসেনার সাথে জোট বাঁধতে হয়। পশ্চিমবঙ্গে প্রদেশ Congress কে আগামী নির্বাচনে এর জবাব দিতে হবে, এর শাস্তি পেতে হবে। এমনিতেই প্রদেশ Congress নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা Congress এর সবচেয়ে বড় ভোট ব্যাংক মুসলমানদের অবহেলা করেছে। পলিটিক্যাল অ্যাকশন কমিটি, যেটা Congress এর সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি, সেখানে মাত্র 4 জন মুসলমানকে জায়গা দেওয়া হয়েছে, বাকি যে দুজন তারা এআইসিসির প্রতিনিধি। প্রদেশ Congress এর যে ইলেকশন কমিটি, সেখানেও মুসলমানদের মোট জনসংখ্যার অনুপাতে যদি মুসলমানদের সংখ্যা 27 হয়, তাহলে কমিটিতে রিপ্রেজেন্টেশন 10% কম। তাহলে প্রদেশ Congress নেতৃত্বের বিরুদ্ধে এমনিতেই বাঙালি মুসলমানকে অবহেলার অভিযোগ ছিল। এবার বাঙালি নেতাকে মারধর, প্রশ্ন উঠবেই। তাহলে মানে অন্তত গর্গ তো এই প্রচার করার সুযোগ পেয়ে গেলেন যে প্রদেশ Congress টা আসলে একটা সত্যি সত্যি অবাঙালি এবং যারা বাঙালিকে ঘৃণা করে তাদের আস্তানা হয়ে গেছে।
আর এমন একটা সময় এই ঘটনা ঘটছে যখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণের অভিযোগ উঠছে।
যখন গোটা রাজনীতিটাই আন্দোলিত হচ্ছে শুধু বাঙালি অস্তিত্বের প্রশ্নে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রশ্নে, বাঙালি ভাষার প্রশ্নে, সেই সময় দাঁড়িয়ে যখন অমিত মালব্যর বিরুদ্ধে গোটা রাজ্য রুখে দাঁড়িয়েছে, যখন বাংলার কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার সবাই নিজের মতো করে অমিত মালব্যের মন্তব্যের প্রতিবাদ করছে, যখন বলছে যে বাঙালি এবং বাঙালি ভাষাকে, বাংলা ভাষাকে অপমান করা যাবে না, তখন যদি আবার আমি রিপিট, একজন বাঙালিকে প্রদেশ Congress দফতরে যেই মেরে থাকেন, তাহলে তার জন্য একমাত্র প্রদেশ Congress সভাপতিকেই ক্ষমা চাইতে হবে। যদি তিনি ক্ষমা না চান, তাহলে তিনি গান্ধী নেহরুর দল করেন না, তাহলে তিনি আসলে অমিত শাহর মতোই ওই একই ঔদ্ধত্য নিয়ে চলে। গান্ধী নেহরুর দল বারবার শিখিয়েছে ক্ষমা চাইতে হবে, নত জোরে মানুষের কাছে ফিরে গিয়ে বলতে হবে আমরা ভুল করেছি। যতক্ষণ না প্রদেশ Congress সভাপতি বা Congress এর সেই অবাঙালি কাউন্সিলর এটা করছেন, ততক্ষণ বা একজন বাঙালিও পশ্চিমবঙ্গ প্রদেশ Congress কে ক্ষমা করবে না, করবে না, করবে না।
গর্গ চট্টোপাধ্যায়কে কি বার্তা দেবেন?
দেখুন, আমি গর্গর প্রতি যা ঘটনা ঘটেছে তার মানে গভীর মানে সমব্যথী। আমি মনে করি গর্গ একজন বাঙালি অস্মিতার প্রশ্নে যোদ্ধা, এবং আমি বলছি গর্গ সব কথার আমি সমর্থন না হতে পারি। আমি শুরুতে বলছিলাম গর্গর বাঙালি ভাষার জন্য আন্দোলন, বাঙালি সংস্কৃতির জন্য আন্দোলন, বাংলার সিনেমা দেখানোর জন্য আন্দোলন, আমি সেটা সমর্থন। যদি আমি পশ্চিমবঙ্গে থেকে বাঙালি হিসেবে নিজের ভাষা, নিজের অধিকারের কথা না বলতে পারি, তাহলে কোথায় বলবো?